কেশপুরে ফসল নষ্ট করল হাতির পাল, মাথায় হাত চাষিদের। বন দপ্তরের ওপর ক্ষুব্ধ চাষিরা। বছরের পর বছর ধরে হাতির পাল এসে আলুর সময় ফসল নষ্ট করে যাচ্ছে, বিন্দুমাত্র হুঁশ নেই বন দপ্তরের। বন দপ্তরের ওপর ক্ষুব্ধ এলাকার চাষিরা। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের দুই নম্বর অঞ্চলের অন্তর্গত রাজ্যগ্রাম, খড়িগাড়িয়া, হাতবান্দি ও মহাডিয়া এলাকায়। বিগত চার থেকে পাঁচ বছর ধরে আলুর সময় হাতি এসে বিঘের পর বিঘে আলু চাষ নষ্ট করে যাচ্ছে, অথচ বন দপ্তর হাত গুটিয়ে বসে রয়েছে, এমনই অভিযোগ চাষিদের। বৃহস্পতিবার রাত্রে গড়বেতা ব্লকের মোরচির জঙ্গল থেকে একটি হাতির দল কেশপুর ব্লকের রাজ্যগ্রাম, খড়িগাড়িয়া, হাতবান্দি ও মহাডিয়া এলাকায় প্রায় একশো পঞ্চাশ থেকে দুশো বিঘা জমির ওপর রাতের অন্ধকারে ঘুরে বেড়াতে থাকে, যার ফলে নষ্ট হয়েছে চাষের জমির ফসল, আলু ও সদ্য রোপণ করা ধান চাষ। কৃষক প্রতীক মণ্ডল জানান, বন দপ্তর শুধুমাত্র এসে গাড়িতে বসে বসে চলে গেছে, হাতি সরিয়ে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থাই করেনি। সরকারের কাছে ফসল নষ্টের ক্ষতিপূরণ দাবি করছি আমরা। আরও এক কৃষক সমর ঘোষ বিস্ফোরক অভিযোগ করেন বন দপ্তরের বিরুদ্ধে। তিনি বলেন, বন দপ্তরের আধিকারিকদেরকে বলতে গেলে তারা জানায়, যত বেশি দিন হাতি নামবে ও ক্ষতি করবে তত তাদের বেতন বৃদ্ধি হবে, তাই তারা কোনো পদক্ষেপ গ্রহণ করছেন না। চাষিরা এক প্রকার ক্ষুব্ধ হয়ে রয়েছেন বন দপ্তরের ভূমিকাতে। তবে কয়েকশো বিঘা আলু চাষের জমি ক্ষতি হয়ে গেলেও কোনোভাবেই দেখা মেলেনি বন দপ্তরের আধিকারিকদের। এলাকার চাষিরা ক্ষোভে ফুঁসছে বন দপ্তরের ওপর।
আমাদের রাজগ্রামে মোটামুটি আমার বিশেষ করে আমার পাঁচ বিঘা চাষ করি, পাঁচ বিঘাই তার উপর দিকেই হাতি গেছে। এমনকি যে আলু তাড়ার মুখী হয়ে গেছিলো, সেই আলুগুলো পর্যন্ত নষ্ট হয়েছে। আর বন দপ্তরের লোক আসছিলো, তারা রাস্তায় দাঁড়িয়েছিল, তারা বলছে আমাদের যত মারবে তত আমাদের বেতন পাবো।
তা তো আমরা বেতন পাবো।
তারা চলে গেল। যে আমাদের সাধারণ মানুষ যেগুলি বেরিয়েছিল তারা ভয়ে কাজকে যেতে যেতে পারছে না, তো বম নাই।
বোম নাই, কোনো কিছু পদক্ষেপ নাই, লাইট নাই, কোনো কিচ্ছু নাই।
তোমার হচ্ছে যতটুকু চাষিরা বাঁচাতে পেরেছে ততটুকু বাঁচিয়েছে। তো একবার গেছে, তারপরে আবার ফেরত এসছে জমির উপর দিকেই। মানে বিভিন্ন রকমের তাণ্ডব চালিয়েছে হাতি, প্রচুর ক্ষতি।
প্রচুর ক্ষতি করেছে, প্রচুর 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 ক্ষতি।
এই ক্ষতি
কোন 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 দিক দিয়ে হাতিগুলো আসলো?
হাতিটাই নেমেছে আমাদের যে গড়বেতা থানা আছে, গড়বেতা থানার নিচে ওই ওই বর্ডার থেকে নেমেছে, মহাডিয়ার উপর হয়ে আসছে, যে খড়িগোড়া মৌজা, আমাদের রাজগ্রাম মৌজা দিয়ে হাতিগুলোকে।
এদিকে এদিকে। আনুমানিক কত বিঘা জমি ন- নষ্ট হয়েছে চাষের জমি?
আনুমানিক আমাদের রাজগ্রাম মৌজায় প্রায় একশো থেকে দুশো বিঘা মতন।
এখন কি চাইছেন আপনারা?
আমরা সরকারের কাছে ক্ষতিপূরণ চাইবো, বন দপ্তরের কাছে।
হাতি দেখুন, এখানে আমাদের বিঘা খানেক জমি প্রায় হাতি ঘন্টা খানেক প্রায় দাঁড়িয়েছিল। আর এই যে আলু খেয়েছে, আলু মেরেছে, শুয়েছে, এইসব নানা ইত্যাদি করেছে। বন দপ্তরের লোক যেমন ভালোভাবে বিষয়টা দেখে, ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা করে, এটাই অনুরোধ রাখবো বন দপ্তরের কাছে।
আর হাতি যে এতক্ষণ আসছে, বন দপ্তরে কোনো লোক কি আসছে?
এসেছিলো, তারা কিছু পদক্ষেপ নেয়নি, চুপচাপ গাড়িয়ে দাঁড়িয়েছিল।
শুধু গাড়ি দাঁড়িয়ে বসেছিল।
হুম।
কত কতগুলো হাতি ছিল?
হাতি ছিল প্রায় পনেরো কুড়িটার মতন হাতি ছিল।
হুম। কোন দিক থেকে আসছিল হাতিগুলো?
হাতিগুলো আসছিলো মহাডিয়ার উপর দিক থেকে।
তো আ- এখন কোথায় রয়েছে হাতি?
হাতি এখন চলে গেছে প্রায় বেলার দিক থেকে ওইদিকে কোথায় সাতশোলের উপরে।
আপনার কত বিঘে জমি নষ্ট হয়েছে?
আমার বিঘা খানেক।